ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে গেছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মওলানা মুফতি রুহুল আমিন। নতুন খতিবের দায়িত্ব পেয়েছেন হাফেজ মওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিষয়টি নিশ্চিত করেছেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব মো আ হামিদ জমাদ্দার। তিনি বলেন, বায়তুল মুকাররমের খতিব পাঁচই আগস্টের পর মসজিদের নামাজ পড়াতে আসেন না। তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও যোগদান করেননি। তাই নতুন একজনকে নামাজ পড়ানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, হাফেজ মওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বিগত দুই জুমাতেও খতিবের দায়িত্ব পালন করছেন। তিনি ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ মুহাদ্দিস পঞ্চম গ্রেড পদে আঠারো বছর ধরে কর্মরত। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন তিনি। ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সাবেক মহাসচিব ও আজীবন সহসভাপতি, ফরিদাবাদ জামিয়া ও দারুল উলুম মিরপুর ছয় মাদ্রাসার অধ্যক্ষ এবং জামিয়া এমদাদিয়ার সাবেক উপাধ্যক্ষ, সাবেক জাতীয় সংসদ সদস্য হজরত মাওলানা আতাউর রহমান খানের দ্বিতীয় ছেলে। তিনি হিলফুল হিফজুল কোরআন থেকে শুরু করে কওমি মাদ্রাসার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস পর্যন্ত কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়াতেও পড়াশোনা করছেন। এছাড়া তিনি ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসা থেকে কৃতিত্বের সঙ্গে কামিল পাশ করেন। একটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর এম এ ডিগ্রি নেন। দেশে অন্যতম শীর্ষ কওমি মাদ্রাসা রাজধানীর ঢাকা জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসা থেকে ইফতা মুফতি সনদ লাভ করেন। সৌদি আরবে তেতাল্লিশতম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন ও তফসির প্রতিযোগিতায় ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বিচারক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া ওআইসি যুব কেরাত প্রতিযোগিতার বিভিন্ন অধিবেশনে এবং জাতীয় শিশু কিশোর কোরআন প্রতিযোগিতায় তিনি বিচারক হিসেবে সংশ্লিষ্ট সবার আস্থা অর্জন করেছেন। এর আগে তিনি মিশর, জর্দান, আলজেরিয়া ও সৌদি আরবে অনুষ্ঠিত হিফজুল কোরআন ও বিভিন্ন সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। News desk, F T V.